নমস্কার বন্ধুরা, Soma's Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আজকের রেসিপি হলো সয়া টিক্কা মশলা। এই রেসিপিটা যার সাথে রুটি, পরোটা, লুচি, ভাত যার সাথে খাবেন খুবই অসাধারণ লাগে খেতে। চলুন তাহলে রেসিপিটা দেখে নিয়ে যাক। এখানে আমি সসপ্যানে গরম জল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি দেড় কাপ সয়াবিন। এটা ভালো করে দশ মিনিটের জন্য ভেজার জন্য রেখে দেব। একটা বড় বাটি নিয়ে নিব, তার মধ্যে দিয়ে দেব এক কাপ দই। দইটা আগে থেকে আমি জল ঝরিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব দুই চামচ বেসন। এরপর দিয়ে দেব হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। তারপর দিয়ে দেব কস্তুরি মেথি। তারপর দিয়ে দেব আদা রসুনের অল্প একটু পেস্ট আর দিয়ে দিব দু চামচের মতো সর্ষের তেল। এবার সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গেছে। এবার এদিকে সয়াবিনগুলো ভালোভাবে ভিজে গেছে, তো এটাকে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি। সয়াবিনগুলো হাতে চেপে চেপে ভালো করে জল বের করে দেব। দেখুন এদিকে সয়াবিনগুলো সব জল বের করে নিয়েছি। এবার সয়াবিনগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিব। এখানে আমি কিছু সবজি নিয়েছি, ক্যাপসিকাম কোচানো, টমেটো কোচানো আর পেঁয়াজ কোচানো। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সবই স্কোয়ার ভাবে কেটে নিয়েছি। টমেটোর ভেতরে দানাগুলো বের করে নিতে হবে, দানা দেওয়া চলবে না। এবার মশলার মধ্যে সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনি চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন, না হলে হাতে করেও মিশিয়ে নিতে পারেন। দশ থেকে পনেরো মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিব। এই রান্নাটা পুরোপুরি সর্ষের তেলেই রান্না হবে। তো এখানে আমি দিয়ে দিলাম দু চামচ তেল। তারপর পনেরো মিনিটের পরে এটা সয়াবিন মিশ্রণটা কড়ার মধ্যে দিয়ে দেব। হাই ফ্লেমে কিছুক্ষণের জন্য এইভাবে নাড়াচাড়া করে ফ্রাই করে নিতে হবে সয়াবিনগুলোকে। বন্ধুরা প্লিজ আমার এই সোয়া টিক্কা মশলা রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব দেবেন, লাইক দেবেন, যতটা সম্ভব শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। সত্যি বলছি বন্ধুরা, এই রেসিপিটা এতই দারুণ লাগে খেতে, একবার হলেও বানিয়ে খাবেন। রুটি, পরোটা, নান, লুচি যার সাথে খাবেন খুবই অসাধারণ লাগে। দেখুন বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে এগুলো বের করে নেব।
এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, তারপর দিয়ে দেব জিরে, একদমই ফাইন চপ করে রাখা পেঁয়াজ কুচানো দিয়ে দেব। হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দেব অল্প একটু আদা রসুনের পেস্ট, হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব অল্প হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে হালকা করে একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার দিয়ে দেব টমেটো পেস্ট। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ মশলা থেকে তেল না বেরোচ্ছে। এবার স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লবণ। এভাবেই নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গরম জল। ঠান্ডা জল দিলে চলবে না, গরম জলই ব্যবহার করতে হবে হালকা গ্রেভি রাখার জন্য। এবার সয়াবিন টিক্কা মশলাটা গ্রেভির মধ্যে দিয়ে দিব। এটা ঢাকা দিয়ে চার পাঁচ মিনিটের জন্য কুক করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব গরম মশলা পাউডার আর কিছুটা ধনেপাতা কুচানো। সয়া টিক্কা মশলা পুরোপুরি রেডি। এবার একটা প্লেটের মধ্যে এটা সার্ভ করে নেব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই। দেখুন বন্ধুরা, এখানে আমি পরোটা নিয়েছি, পরোটার সঙ্গে সার্ভ করে নিচ্ছি সয়া টিক্কা মশলা।